তো চলে এলাম বন্ধুরা আবহাওয়ার খবর নিয়ে। আজকের আবহাওয়ার খবরে কী আছে? আজ 2রা মে শুক্রবার 2025। আজকের আবহাওয়ার খবরে কি দেখে নিচ্ছি, আমাদের ত্রিপুরা রাজ্যে কোন সময় থেকে বৃষ্টির সম্ভাবনা আছে, তাতে কী পরিমাণ বৃষ্টি হতে পারে। দেখুন, আজকে সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, বাংলাদেশের একাধিক জেলাগুলি মোটামুটি পরিষ্কারই। তা থেকে নিম্নচাপ আমরা যেটা দেখতে পাচ্ছি সকাল থেকে মোটামুটি পরিষ্কার, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মায়ানমারের মধ্যে নিম্নচাপ আছে আজকে সকাল থেকেই, এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। আমরা যদি দেখি আজকে দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি দুপুরের মধ্যে কিছুটা মেঘলা ভাব থাকবে, তা থেকে বৃষ্টি তেমন হবে না, হালকা পাতলা মেঘলা ভাব থাকার সম্ভাবনা, ছিটাফোটা বৃষ্টি কিছুটা হলে হতে পারে দুপুরের মধ্যে। বিকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে 3টার দিক দিয়ে। এছাড়া 4টার মধ্যে গেলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে আসামের শিলচরে, এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আমাদের ত্রিপুরা রাজ্যে ছিটাফোটা হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া সন্ধ্যা 7টার মধ্যে গেলে আমাদের ত্রিপুরা রাজ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরার, তাও উত্তরের সাইড নিয়ে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াই, আগরতলার দিকে। এছাড়া দক্ষিণের দিকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা আমাদের ত্রিপুরা রাজ্যের উত্তরের সাইড নিয়ে থাকার সম্ভাবনা। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম, আজকে দুপুর 3টার পর থেকে 7টা পর্যন্ত বৃষ্টি শুরু হবে। তাতে 3টা থেকে 4টা পর্যন্ত হালকা পাতলা ঝড় বৃষ্টি, 7টা থেকে 8টার মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ, এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। মধ্যরাত্রির মধ্যে গেলে আবারও পরিষ্কার হয়ে যাবে। শনিবার সকালের দিকে গেলে হালকা পাতলা মেঘলা ভাব থাকবে, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আমাদের ত্রিপুরায়, আসামের শিলচরের দিকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর দুপুরের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই, বিকালের দিক দিয়ে গেলে মোটামুটি পরিষ্কার, রাত্রি পর্যন্ত মোটামুটি পরিষ্কার থাকবে। 4 তারিখের মধ্যে গেলে আবহাওয়া মোটামুটি পরিষ্কারই, তেমন বৃষ্টি থাকার সম্ভাবনা নেই, হালকা পাতলা মেঘলাভাব থাকলেও রাত্রির মধ্যে কিছুটা ছিটাফোটা বৃষ্টি। আগামী দিনগুলিতে নজর রাখলে আমরা যেটা দেখতে পাচ্ছি তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অনেকটাই আবহাওয়া পরিষ্কার থাকবে আগামী 7 তারিখ। আগামী 4 তারিখ পর্যন্ত হালকা পাতলা মেঘলাভাব এবং বৃষ্টির সম্ভাবনা থাকবে একটানা 2 দিন। তারপর থেকে মোটামুটি আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টির সম্ভাবনা থাকবে না।